নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আজকে করব আলু পুরি। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি আলু নিয়ে নিয়েছি একটা, একটা পেঁয়াজকে কেটে নিয়েছি, চারটে রসুন নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো তোমরা ভাবছো কাঁচা আলু দিয়ে আমি পুরি কি করে বানাবো? তো ভিডিওটা লাস্ট অবধি দেখো। এখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে যে আমি পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম একটা পেঁয়াজ সেটা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে সবগুলোকে আমি ভালো করে ফাইন পেস্ট তৈরি করে নেব। তো দেখো আমাদের পেস্ট রেডি হয়ে গেছে। তো এবারে আমি একটা পাত্রে পেস্টটাকে ঢেলে দেব। দিয়ে এখানে আমি দেড় কাপ মতো আটা নিয়ে নেব। যে আটাটা ঘরে রুটি করতে ইউজ হয় সেটাই আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি হাফ কাপ মতো সুজি নিয়ে নিলাম। আর এখানে ধনে আর জিরেটাকে শুকনো খোলায় রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে হাফ চামচ মতো আমি আজওয়াইন দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চামচ মতো সাদা তিল দিয়ে দিলাম। তো বন্ধুরা, সাদা তিলটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। তো এখানে আমি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো আর এক চামচ মতো আমি এখানে নুন দিয়ে দিলাম। তো প্রথমে আমি জল ছাড়াই সবগুলোকে ভালো করে মেখে নেব। দেখব আমি কতক্ষণ জলটা ইউজ করতে না হচ্ছে, তো সেই হিসেবে তোমরাও আটাটা মেখে নেবে যতক্ষণ জল ছাড়া এটাকে মাখা যায়। যেহেতু আলু আছে একটু সফট হয়ে যাবে। তো দেখো আমি এভাবে করে মেখে নিচ্ছি। যদি জল ইউজ হয় তাহলে দেবে, আর যদি ভাবো যে জলের ইউজ লাগবে না তাহলে জল দেওয়ার দরকার নেই। তো দেখো আমার মনে হচ্ছে একটুখানি আমার জল লাগবে, তো সেই জন্যে আমি একটুখানি করে জল দিয়ে দিয়ে আমি ভালো করে এটার শক্ত একটা ডো তৈরি করে নেব। খুব বেশি নরম ডো তৈরি করব না, এটা একটু শক্ত শক্তই আমি ডো তৈরি করে নেব। তো দেখো আমি এইভাবে ডোটা তৈরি করে নিয়েছি, খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্তও না। তো দেখো দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো। তো এখানে আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে আমি ভালো করে এটাকে আবারও মেখে নেব। খুব ভালো করে ঘিটা দিয়ে মাখবে যাতে এটার ভেতরে পুরো ঘিয়ের ফ্লেভারটা ঢুকে যায় আর এটা খুব ভালো মতো সফট হয়ে যায়। তো দেখো আমি ভালো করে ঘি দিয়ে আটাটাকে ডোটাকে মেখে নিচ্ছি। তো তোমরা ঠিক একইভাবে ডলে ডলে ভালো করে ডোটা রেডি করে নেবে। তো দেখো আমাদের do ready হয়ে গেছে। তো দেখো আমি এইভাবে ডোটা শক্ত করে রেডি করে নিয়েছি। তো এটাকে আমি এবার ঢেকে দশ মিনিটের মতো রেখে দেব। তো দেখো দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে আবারও ভালো করে একটুখানি মেখে নিচ্ছি। তো এটা ভালো করে মাখা হয়ে গেলে এবারে আমি এটা থেকে লেচি কেটে নেব।
তো দেখো যেরকম তোমরা লুচির লেচি করো ঠিক একইভাবে তোমরা লেচি করে নেবে। তো দেখো এবারে আমি সবগুলোকে এইভাবে গোল গোল করে বেলে নেব। খুব বেশি পাতলা করবে না আর খুব বেশি মোটাও করবে না। তো দেখে বুঝতেই পারছো আমি এইভাবে যে টেক্সচারটা আছে এইভাবে আমি এটাকে বেলে নিচ্ছি। তো আমি এইভাবে সবগুলোকে বেলে নেব। তো দেখো এগুলো বেলা আমার হচ্ছে। তো দেখো এগুলো আমার বেলা হয়ে গেলে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আরেকদিকে এগুলোকে এক এক করে আমি ভেজে নেব। তো দেখো কড়াই আমাদের তেল গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে দিয়ে এগুলোকে ফ্রাই করে নেব। এগুলো দেখো যখন তেলের ওপরে ভেসে উঠবে নিজের থেকেই, তারপরে এর উপরে একটুখানি তোমরা তেল ছেটাতে থাকবে, তাহলেই দেখবে এটা একদম পুরো ফুলে বলের মতো হয়ে গেছে। তো এইভাবেই তোমরা সব আলু পুরিগুলোকে ভেজে নেবে। আমি পুর ছাড়াই আজকে আলু পুরি, কোনো ঝামেলা ছাড়াই আমি আজকে আলু পুরি তৈরি করে তোমাদেরকে দেখালাম। তো দেখো এইভাবে লাল লাল করে তোমরা আলু পুরিগুলোকে ভেজে নেবে। তো দেখো কতটা ফুলেছে। তো এইভাবেই তোমরা সব আলু পুরিগুলোকে ঠিক একইভাবে ভেজে নেবে। আগেই তেলে ইয়ে হাত দেবে না যতক্ষণ না পুরিটা তেলের উপর ভেসে উঠছে। পুরিটা তেলের উপর যখন ভেসে উঠবে তখন ওর উপর দিয়ে তোমরা একটুখানি তেল ছেটাতে থাকবে, তাহলেই দেখবে পুরিগুলো সবগুলো একদম ফুটবলের মতো ফুলে যাচ্ছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো সবগুলোই ফুলছে। তো তোমরা ঠিক একইভাবে আমি যেইভাবে করলাম একইভাবে তোমরা ট্রাই করো, অবশ্যই তোমাদেরগুলোও ঠিক একইভাবে ফুটবলের মতো পুরিগুলো ফুলে যাবে। তো এগুলোকে আমি একটু লাল লাল করে ভাজবো, হালকা ভাজবে না, একটু লাল লাল করে এগুলোকে ভেজে নেবে, তাহলে এগুলোর টেস্টটা একটু বেশি ভালো আসবে। তো দেখো আমি লাল লাল করে সব পুরিগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার পুরিগুলো এইভাবে একই প্রসেসে আমি সব পুরিগুলোকে ভেজে নেব। তো দেখো আমার পুরি ভাজা রেডি হয়ে গেছে। এবারে আমি তোমাদেরকে একটু ভেঙে দেখাবো যে এটা কেরম হয়েছে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা নরম হয়েছে, একটু ঠান্ডা হয়ে গেলে। তো দেখো আমি আচার আর পেঁয়াজের সাথে, কাঁচা পেঁয়াজের সাথে সার্ভ করেছি। তো দেখো ভেতরটা পুর ছাড়াই আমাদের আলু পুরি রেডি হয়ে গেল। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো চলো টাটা।